নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ব্রেড রসমালাই। তার জন্য দেখুন আমি এখানে পাঁচশো গ্রাম দুধ বসিয়ে দিয়েছি, জাল করতে দিয়ে দিয়েছি। দুধটা এখন পুরো আমি জাল করে নেব। কীভাবে আমি রান মানে এই মিষ্টিটা বানাই সেটা আপনারা দেখতে থাকুন। এই ব্রেড রসমালাইটা বানানোর জন্য পাউরুটি লাগবে, ব্রেড লাগবে। তো দেখুন আমি এখানে আটার ব্রেডটা নিয়ে নিই, আমি এটা ময়দাটা নিয়েছি কারণ এটা দেখতেও ভালো লাগে এবং এটা খেতেও ভালো লাগে এই মিষ্টিটা। ওই জন্য আমি এখানে ময়দার পাউরুটিটাই নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আমি কীভাবে বানাই। আমার কাছে পাউরুটি কাটার নেই, তো এরকম কৌটোর ঢাকনা দিয়ে আমি এটাকে কেটে নেব। আপনারা এইভাবে কাটবেন, যদি ব্রেড কাটার না থাকে তবে এইভাবে কেটে নিতে পারেন। এই যে দেখুন এইভাবে কেটে নেবেন। আমি সেই যে সমস্ত ব্রেডগুলো আমি এখন এইভাবে কেটে নেব, তারপর মিষ্টিটা বানাবো। দুধের মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো, দিয়ে আমি এখন দুধটা জাল করতে থাকবো। তো এই যে দেখুন আমি এইভাবে ব্রেডগুলো কেটে নিয়েছি, আপনারাও এইভাবে কেটে করবেন, বেশ ভালো লাগছে দেখতে, কত সুন্দর দেখুন গোল গোল। এই যে দেখুন দুধটা আমার হাফ হয়ে এসছে, অনেকটাই মরে গেছে। এবার আমি চিনি দিয়ে দেবো। আমি এর মধ্যে কিছুটা কেশর দিয়ে দিলাম, দু চার পিস কেশরটা দিলে একটা সুন্দর কালার আসবে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। আমি এই যে দেখুন পাউরুটির টুকরো কিছুটা আমি সাদা অংশ নিয়ে এইভাবে ঝুরঝুরে করে টুকরো করে রেখেছি। এটা দু চামচ মতো ছোটো চামচের আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খুব টেস্টটা ভালো হবে, বেশ সুন্দর গ্রেভিটা হবে মালাইয়ের। দেখুন কতটা গাঢ় হয়ে এসছে এই দুধটা। আর একটু গাঢ় করে নিয়ে আমি তারপর মিষ্টিগুলো বানাবো। মালাইটা তৈরি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাস অফ করে এবার আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। কি বলবো, এটা এত টেস্টি হয়, এইমাত্র সব সোক করে নেবে অবশ্য দুধটা মালাইটা এই রুটিগুলোই, কিন্তু এত টেস্টি হয় কি বলবো, আপনারা মানে বুঝতে পারবেন না যে এটা পাউরুটির মিষ্টি, এত টেস্টি, খুবই টেস্টি হয় এটা। একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি ওপর থেকে। এই যে আমি এক পিস তুলে নিচ্ছি দেখুন বন্ধুরা, প্লেটে যেটা আমি তুলেছিলাম এটা আমি খেয়ে নিলাম, মানে কি বলবো এত টেস্ট। এটা তো বুঝতেই পারছেন বাড়ির তৈরি একদম অরিজিনাল দুধ দিয়ে বানালাম, দারুণ টেস্টি হয়েছে, কিছু বলার নেই। বন্ধুরা আপনারা তো দেখলেন আমি কীভাবে ব্রেড রসমালাই বানালাম, খুবই সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়। তো আপনারা একবার এভাবে বানিয়ে খাবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এটুকুই।